খড়কুটো ভর্তি বস্তা থেকে বের করা হচ্ছে বিদেশি মদের বোতল। সাথে সাথেই আবার লাঠি দিয়ে ভেঙে ফেলা হচ্ছে দামি দামি সব মদের সেই বোতলগুলো। এর পাশেই বুলডোজারে পিষে ধ্বংস করা হচ্ছে শত শত বোতল ফেন্সিডিল। পাঁচ জুন বিকেলে শেরপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ের সামনে দেখা যায় মাদক ধ্বংসকরণের এমন দৃশ্য। মূলত সাম্প্রতিক সময়ে পুলিশের পৃথক অভিযানে উদ্ধারকৃত মোট সাতশো চৌষট্টি বোতল ভারতীয় মদ ও চারশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল ধ্বংস করতেই আদালতের চত্বরের সামনে করা হয় এই কর্মযজ্ঞ। মাদক ধ্বংসকরণের সময় সেখানে উপস্থিত ছিলেন কোর্ট পুলিশ পরিদর্শক Khandakar Shahidul Haque, chief judicial magistrate আদালতের নাজির সাইফুল ইসলাম, ঝিনাইগাতী থানার উপপরিদর্শক আব্দুল মালেক সহ আরও অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। আদালত ও পুলিশের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, দু হাজার তেইশ সালের ছাব্বিশ নভেম্বর গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ঝিনাইগাতীর সীমান্ত এলাকায় আটটি প্লাস্টিকের বস্তার ভেতর পরিত্যক্ত অবস্থায় মোট দুইশো চব্বিশ বোতল ভারতীয় মদ জব্দ করে পুলিশ। সে বছর ডিসেম্বরের তিন তারিখে পৃথক আরেকটি অভিযান চালিয়ে সীমান্তবর্তী সন্ধ্যাকুড়া গ্রামের একটি বাগানের ভেতর পরিত্যক্ত অবস্থায় তেরোটি প্লাস্টিকের বস্তায় পাঁচশো চল্লিশ বোতল ভারতীয় মদ এবং দুইটি প্লাস্টিকের বস্তায় চারশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল জব্দ করে ঝিনাইগাতী থানা পুলিশ। উদ্ধার করা এসব মাদকদ্রব্য দীর্ঘদিন যাবৎ আদালতে জমা থাকায় ও এসব মাদকের কোনো মালিক বা দাবিদার না পাওয়ায় এসব মাদক ধ্বংস করার নির্দেশ দেন senior judicial magistrate Farin Farzana. সেই নির্দেশনার প্রেক্ষিতেই মূলত ধ্বংস করা হয় বিপুল পরিমাণ এই মাদকদ্রব্য।